কৃষাণু, আমরা এটা কি দৃষ্টান্ত দেখছি? সন্দেশখালী বনগাঁর পর ভূপতিনগর, কেন্দ্রীয় এজেন্সি আদালতের নির্দেশে তারা তদন্ত করতে যাচ্ছে, সেখানে এরকম ভাবে বাধা দেওয়া হচ্ছে এবং সেটাকে আবার জাস্টিফাই করা হচ্ছে তোমাদের পক্ষ থেকে, স্বয়ং মুখ্যমন্ত্রী জাস্টিফাই করছেন।
প্রথম কথা হচ্ছে, তোমার মনে থাকবে, যেহেতু তুমি উদাহরণ দিলে সন্দেশখালির, সন্দেশখালির পর এটা ঠিক হয়েছিল, কোর্টেরও নির্দেশ ছিল যে যেখানে কেন্দ্রীয় সংস্থা তদন্তের জন্য যাবে লোকাল পুলিশকে এসকর্ট হিসেবে সেখানে তারা নিয়ে যাবে।
এটি কোর্টের এরকম কোনো নির্দেশ
কোথায় ছিল না,
আজকে আজকে
ছিল?
কোথাও হয়নি,
এক মিনিট এক এক মিনিট হ্যাঁ, এটাই
কোথায় কোর্টের নির্দেশ ছিল?
আইনেও নেই, কোর্টেও নেই, কোথায় হয়েছিল?
এটাই এটাই আন্ডারস্ট্যান্ডিং ছিল,
বরং আমি যদি খুব ভুল না করে
কিসের আন্ডারস্ট্যান্ডিং এটা?
এটাই
থাকি,
উল্টো বলে নাজার থানাকে বাইরে বাইর
আন্ডারস্ট্যান্ডিং ছিল। তার কারণ
এক্স্যাক্টলি
করেছিল
হচ্ছে তার কারণ হচ্ছে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি বলে দিই, তারপরে আমি আমি বলে দিই তারপরে
এটা কোন কোর্ট? পোদ্দার কোর্টে বলেছিল নাকি? এটা কোন কোর্টে বলেছিল? পোদ্দার কোর্টে না?
না, কুচবি।
তারপরে এইটা এটা এটা ডিক্লেয়ার্ড প্রোটোকল, তুমি জেনে নাও।
তুমি তোমার কথা বলো, তাহলে কোর্টের নামে চালাচ্ছ কেন?
কোথায় কোথায় ডিক্লেয়ার?
তার
কোথাও এটা ডিক্লেয়ার্ড প্রোটোকল
কে ডিক্লেয়ার
আমি আমি
নয়,
করলো?
এটা ডিক্লেয়ার্ড, হ্যাঁ,
আরে কে
কোথাও ডিক্লেয়ার্ড
লোকাল পুলিশ ছাড়া
ডিক্লেয়ার করলো?
প্রোটোকল নয়।
যেতে পারে না।
কে বলেছে এটা?
তার কারণ হচ্ছে এনআই, আমি আমি বলছি আমি বলছি তুমি তোমার মতো বলবে, তুমি তুমি তোমারটা বলবে, তুমি তোমারটা বলবে, তুমি তোমারটা বলবে।
কে বলেছে কৃষ্ণদা? কোন আইন? তুমি বললে তো হবে না, তুমি তো আইন নয় রে বাবা, তুমি তো আইন নও, তুমি বললেই হয়ে যাবে।
এটা সবচেয়ে ভালো। কে বলেছে? আমি বলছি।
এইখানে এইখানে পুলিশকে পৌনে ছটার সময় তারা ইন্টিমেট করছে, এইদিকে চারটা টিম তাদের ভোর চারটা থেকে ওখানে মানুষকে উত্তপ্ত করছে।
বাহ, আর কি বলবে বলো?
আমি আবার বলছি যে এই যে এনআইএ টিম, তারা কোনো ইউনিফর্ম পরে না, তাদের তাদেরকে সাধারণ মানুষের বোঝার উপায় নেই তারা ডাকাত না তারা কোনে।
চোর ধরতে গেছিল, আবার মানুষকে উত্তপ্ত করার কি আছে? আরে চোর ধরতে গেছিল।
এই পরিষ্কার ব্যাপারে যে তারা পুলিশকে এসকর্টকে নিয়ে গেলে তাহলে গ্রামের মানুষের সাথে কোনো বোঝাপড়ার অসুবিধা হলে সেটা তারা টেক কেয়ার করে। এইখানে তারা ইচ্ছা করে পুলিশকে না নিয়ে গিয়ে এই একটা মানুষের সাথে যাতে একটা বিরোধ সৃষ্টি হয় এবং মানুষের ভারী ওখানকার মহিলারা পুলিশে,
স্থানীয় পুলিশ এবং স্থানীয় নেতারা যেভাবে হ্যান্ড ইন গ্লাভস কাজ করেন, তাতে পুলিশকে যদি জানানো হয় খবরটা আগে পৌঁছে
আমি বলছি, আচ্ছা
পালিয়ে যেত, শাহজাহানকে
যেত।
এক মিনিট, সন্দেশখালির সময় এই অভিযোগটা উঠেছিল, আজকে তো পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের এখতিয়ারে চলছে, আজকেও সেই সেম জিনিসগুলো ওই
হতো।
আমি একটু শান্তনুবাবুর কাছে জানি জানতে চাইবো, কোনো কোট আনকোট ডিক্লেয়ার্ড প্রোটোকল এর কোনো অস্তিত্ব রয়েছে?
প্যাটার্নেই ঘটছে।
কৃষ্ণদা ডিক্লেয়ার করেছে।
মৌপিয়া, সবাইকে শুভ সন্ধ্যা। আমি এতক্ষণ শুনছিলাম, এক এটা একটা সন্দেশখালির পরেও ঠিক যে জিনিসগুলো বলা হচ্ছিল আজকে সেই জিনিসগুলোই বলা হচ্ছে। কিন্তু আমি কেন্দ্রীয় এজেন্সিতে দীর্ঘকাল কাজ করে যেটা বলছি যে কোনোভাবে বাধ্যতামূলক নয় লোকাল পুলিশকে জানানো। দ্বিতীয়ত এনআইএর আরও একটা আমি বলি, সেকশন এইট এনআইএ অ্যাক্টে N I A directly state government না দিলেও যে কোনো, এখানে তো হাইকোর্ট দিয়েছেন, আমি বলে দিই।
six
দ্বিতীয়ত সেকশন নাইন এনআইএ অ্যাক্টে একবার যদি দেখেন আপনি দেখবেন যে সেখানে shall state government shall extend all cooperation or assistance, মানে মে নয় কিন্তু আইনে তরুণজ্যোতিবাবু আছেন, মে আর শ্যালের বিরাট পার্থক্য আছে, মানে স্টেট গভর্নমেন্ট সেখানে এক্সটেন্ড করতে বাধ্য। আজকে পাঁচ তারিখে ঘটনা ঘটেছিল পাঁচই জানুয়ারি সন্দেশখালী, আজকে ছয়ই এপ্রিল, একই ঘটনা পুনরাবৃত্তি হতে পারত, কিন্তু এখানে এনআইএর কাছে ইডির ঘটনার সামনে ছিল বলে আমি নিজে আজকের ঘটনা সম্পূর্ণভাবে দেখেছি এবং তার পর্যালোচনা কথাও বলেছি। আজকে এক্স্যাক্টলি মহিলা বাহিনী সামনে ছিল, ঠিক সেই জিনিস, পিছনে পুরুষ বাহিনী হাতে লাঠি, এক দৃশ্য আমরা দেখলাম। খালি আজকে সিআরপিএফ এর লেডি ব্যাটালিয়ান সামনে ছিল, তারা যথেষ্টভাবে সামলেছে, লেডি ছিল। দু নম্বর হচ্ছে ভোরবেলা একদম পারফেক্ট টাইমে ওই পাঁচটা সাড়ে পাঁচটা যে সময়টা লোকজন কম, একটু কম জমায়েত হওয়ার চান্স থাকে সেই সময়, না হলে আজকেও কিন্তু ওই পাঁচই জানুয়ারি বা তার চেয়েও হয়তো কোনো বড় ঘটনা ঘটে যেতে পারত। তৃতীয়ত আমি একটা জিনিস বলবো যে আজকে যদি এইখানে আদালত আছে, আমি কাউকে গ্রেপ্তার, আমার যে আটকে আঠাশে মার্চ অবধি আমি যে লোকগুলোকে ডেকে এসছি তারা আসেনি, এবার যদি আমি তাদের গ্রেপ্তার করি তাদের এগেনস্টে কোনো চার্জ না থাকে, তারা হাইকোর্ট থেকে বা কোর্ট লোয়ার কোর্ট থেকে যেখান থেকে হোক তাদের বেল পাওয়ার অধিকার আছে, তারা বেল পেয়ে যাবে। আমি কেন সেখানে বাধা দেব তদন্তে বা এই ধরনের এমন একটা ইমপ্রেশন ক্রিয়েট করব যাতে মনে হবে যে কেন্দ্রীয় এজেন্সি কোনোভাবে জোর করে ঢুকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।